এটা হচ্ছে কালীনগরের সেই যে পার্ক, তোমরা যে সবাই দেখো, আমাদের বাড়ির কাছে নাকি ফেমাস হয়ে গেছে এটা। হ্যাঁ, এই তো এসে গেছি, আজকে প্রথমবার এলাম। অনেকদিন থেকে ভিডিও ভিডিও দেখছি, তো আসা হয়নি, আজকে এলাম। দেখুন বৃষ্টিও পড়ছে। কালীনগর কি কালীনগরের পার্ক তো এটা, কালিনগর পার্ক।
হ্যাঁ,
আমরা এখন ঝুললা, এই দেখুন এখানে পার্কে কত সুন্দর বড় বড় দোলনা দেখুন, যেগুলো বাড়িতে থাকে।
ঝোপ, পিছনে ঝোপ,
শুধু আম বাগানের পার্ক,
আশেপাশে ঘুষুরে ঘর না সেই ঘর।
আর কি শেষ পার্ক।
কাই ঘর আছে,
বায়োগ্যাস প্ল্যান্ট, হ্যাঁ এখানে লেখা আছে বায়োগ্যাস প্ল্যান্ট, এখানে হয়তো বায়োগ্যাস তৈরি হয়। হ্যাঁ এখানে হয়তো তৈরি হতো, এখন আর হচ্ছে না, এইভাবে থাকছে। তো সরি আপনাদেরকে দেখাতে পারলাম না। ওইদিকে হয়তো টয়লেট, বা আপনি যদি আপনার গার্লফ্রেন্ড নিয়ে কোনো একটা পার্সোনাল কোনো কিছু করতে চান তাহলে ওইখানেই আপনারা চলে আসবেন। আর এইখানে মনে হচ্ছে টিউশন, মানে কি হচ্ছে বোঝা যাচ্ছে না, অনেকগুলো জুতা দেখা যাচ্ছে ওইদিকে, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
বৃষ্টি পড়ছে,
এই দেখুন বৃষ্টি, দেখুন খুব বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে।
ডাক্তার না।
মনে হচ্ছে পার্কের ভেতরে ভুল করে সরকার স্কুল খুলে দিয়েছে। হ্যাঁ এডুকেশন চলছে তো, পড়াশোনা চলছে।
আবার
আমরা এখন আমবাড়ির নিচে, আমার মোবাইলের স্ক্রিনে জল পড়ে যাওয়ার জন্য এই দেখতে পাওয়া যাচ্ছে না, এই আমবাগানের নিচে একটু এলাম। সো কালিনগর পার্কে এসে এটাই বুঝতে পারলাম যে এই এলাকাটা আমের জায়গা, ঠিক আছে, আম বাগান। যদি আপনারা আম টাম খেতে চান তাহলে আপনারা গ্রীষ্মকালে আসবেন কালীনগরে, যে এই যে পার্ক একটা হয়েছে কালীনগরের পার্ক, তো এটা গ্রীষ্মকালে আপনারা আসুন, এখানে আম টাম অনেক হয়। আশা করি কেউ কিছু বলবে না, পার্কের মালিক ফালিক কিছু বলবে না, তো আসুন। মোটামুটি দেখলাম ততটাও কোনো খারাপ না, প্রায় শান্তি একটা সাধারণ একটা বড় পার্ক। আপনারা আসুন, ঘুরে যান। আমার তো ঘোরা শেষ হয়ে গেল, আপনারা আসবেন, আমি আমন্ত্রিত করছি আমার তরফ থেকে, আপনারা আসবেন। Bye bye.